আজ মঙ্গলবার বারোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের সাতাশে মে কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের বলবো, আজ ফলহারিণী অমাবস্যা। আপনারা রাত্রেবেলা ভিডিও দেখছেন, একদিন আগে আমি ভিডিও আপলোড করি। আজ সারা রাত কিন্তু চলবে ফলহারিণী অমাবস্যা, কাল সকাল প্রায় আটটা সাড়ে আটটা পর্যন্ত। এর মধ্যে আপনারা দেবী কালীর কাছে গিয়ে, দেবী কালীর মন্দিরে গিয়ে আপনারা কিন্তু আম, জাম অথবা লিচু অথবা আপনার পছন্দের কোনো ফল, আপেল বা পেয়ারা, আপনার দেবী কালীর উদ্দেশ্যে কিন্তু আপনারা সমর্পণ বা নিবেদন করতেই পারেন। এবং সেখানে দেবী কালীর উদ্দেশ্যে নিবেদন করবার পর নিজের মনোবাসনা, মনের বাঞ্ছা অবশ্যই তাকে জানান, এটি তিনি অবশ্যই পূরণ করবেন। তবে যে ফলটি আপনারা অর্পণ করবেন সেটি কিন্তু আর এক বছর ধরে আপনি গ্রহণ করতে পারবেন না, অর্থাৎ এক বছর সেই ফল আর আপনি খেতে পারবেন না। তাহলে দেখবেন দেবী কালী, মাতা কালী আপনার সকল পাপকে হরণ করে নেবেন। দেখুন, আজ অবশ্যই স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি তো মাতা কালীর অত্যন্ত গুপ্ত একটি মন্ত্র। পুরোটা জপ না করতে পারলেও শেষের দিকে দেখুন লেখা আছে, ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এটি আপনারা একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। অথবা মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, গাতারই বিদ্মহে মহাগা মহাগ্রাহ্যই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। এছাড়া আপনারা একশো আটবার বলুন ওম ক্রিং কাল্লই নম, ওম ক্রিং কাল্লই নম অথবা ওম ক্রিং কালিকায় নম, এটিও আপনাদেরকে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে তো আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কুম্ভ, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্য কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন। বাড়ির চারপাশে ছোটোখাটো জিনিসগুলিতে অতিরিক্ত অর্থ ব্যয় কিন্তু হতেই পারে, যার কারণে মানসিক চাপ কিন্তু বাড়তে পারে। আত্মবিকাশের প্রকল্পগুলিতে আপনার শক্তিকে নিয়োগ করুন, এটি আপনার ব্যক্তিত্বের সমৃদ্ধিতে আপনাদেরকে সাহায্য করতে চলেছে। ব্যবসায়িক কারবার করবার সময় আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। মডার্ন টেকনোলজি স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নেবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু আজ ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। আর আজ অবসরকালীন সময় আকর্ষ আকর্ষণীয় কোনো ম্যাগাজিন, সাহিত্য পড়ে কাটাতে পারেন, গান শুনে কেটে কাটাতে পারেন, গানের গলা ভালো হলে গান গাইতে পারেন। ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু করতেই পারেন।